তিনটি কারণে আপনার ঘরের মধ্যে শান্তি নাই। তিনটি কাজ না থাকার কারণে, তিনটি আমল না থাকার কারণে আজকে আপনার ঘরের মধ্যে শান্তি নাই। হ্যাঁ, তিনটি কাজ যদি আপনি করবেন তাহলে আপনার ঘরের মধ্যে শান্তি চলে আসবে, আল্লাহ পাকের রহমত চলে আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, তিনটি কাজ যদি করেন তাহলে ঘরের মধ্যে শান্তি আসবে। নাম্বার এক হলো, ঘরের মধ্যে সর্বপ্রথম সালামের প্রচার এবং প্রসার করতে হবে, সালামের আমল চালু করে দিতে হবে। তাহলে ঘরের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবে। ঘরে প্রবেশ করার সময় সালাম, ঘর থেকে বাইর হওয়ার সময় সালাম, মেহমান আসলে সালাম, মেহমান যাওয়ার সময় সালাম। মোট কথা হলো একে অপরের প্রতি সালামের প্রতিযোগিতা থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে, যে বাড়ির মধ্যে সালামের প্রচার প্রসার ঘটায় সেই বাড়ি আল্লাহ তাআলার রহমত দিয়ে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, বাড়িটা আল্লাহ পাকের রহমতে পরিপূর্ণ হবে, শান্তি আসবে। যে কাজটা করতে হবে, সালামের প্রচার প্রসার বেশি করে করতে হবে। দুই নাম্বার কারণ, কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়ির মধ্যে চালু করে দিতে হবে। যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত হয় না সেই বাড়িটা শয়তানের বাড়ি হয়। বর্তমান সমাজে তো আমরা আমাদের বাড়িতে, বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত করি না, কোরআনের আমল আমাদের বাড়িতে, আমাদের ঘরে একেবারে নাই। কিন্তু টিভি, সিডি, মোবাইল এগুলো রহরহ চলতেছে, শুধু পিছিয়ে গেছে কোরআন তেলাওয়াত থেকে। এই জন্য বাড়িতে, আমাদের ঘরে শান্তি নাই, আল্লাহ পাকের রহমত নাই। আল্লাহর হাবিব বলেছেন, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় সকাল সন্ধ্যা, সে বাড়িতে আল্লাহ তাআলা রহমত দেয়, আল্লাহর রহমতে ফেরেশতা সেই বাড়িতে নাজিল হয়। আর যেই বাড়িতে, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘরে রহমতি ফেরেশতা আসে না।
তাহলে দুই নাম্বার আমরা জানলাম যে বাড়িতে যদি রহমত আনতে চাই, আল্লাহ পাকের বরকত আনতে চাই, অবশ্যই আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। সকালবেলা সূরা ইয়াসিন, বিকেলবেলা সূরা নাবা, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া এবং ঈশান নামাজের পরে সূরাতুল মুলক। প্রত্যেকটা সূরার অনেক ফজিলত। বলা হয়েছে যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে সে ব্যক্তির কখনো কখনো সে গরিব থাকবে না, অবশ্যই সে বড়লোক হয়ে যাবে, ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা সূরা ওয়াকিয়া পড়বে, সূরাতুল মুলক পড়বে, এই ব্যক্তিরা কখনো রিজিকের সংকীর্ণতায় ভুগবে না। সূরা মুলক পড়লে সেই ব্যক্তি মৃত্যুর পর পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পাখি এসে তাকে জান্নাত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অসংখ্য ফজিলত আছে, আমরা আজকে সেগুলো আমল করি না। দুই নাম্বার, ঘরে শান্তি পেতে চাইলে অবশ্যই কোরআন তেলাওয়াতের আমল চালু করে দিতে হবে ঘরের মধ্যে, বাড়ির মধ্যে। সর্বশেষ তিন নম্বর আমল হলো ঘরের মধ্যে সবাইকে নামাজি হতে হবে। যেই ঘরের মানুষরা নামাজি, সেই ঘরটা আল্লাহর পক্ষ থেকে রহমত দিয়ে ঘেরা ঘর হয়ে থাকে। আল্লাহর রহমতি ফেরেশতারা সেই ঘরে, সেই বাড়িতে সব সময় থেকে থাকে। যেই বাড়িটা নামাজি নয়, পরহেজগার নয়, সেই বাড়িতে শয়তান থাকে। তাহলে অবশ্যই তিন নম্বর নামাজ আমাদেরকে আদায় করতে হবে, সবাইকে নামাজি হতে হবে। যদি নামাজি হতে পারি তাহলে ইনশাআল্লাহ বাড়িটা, ঘরটা আল্লাহ পাক রহমত দিয়ে পরিপূর্ণ করবে। আল্লাহর পক্ষ থেকে অসংখ্য রহমতি ফেরেশতা নাজিল হবে। সম্মানিত দর্শক, যদি বাসা বাড়িতে, ঘরেতে, পরিবারে শান্তি পেতে চান, রহমত পেতে চান, এই তিনটা আমল করবেন। এক, সালামের প্রসার প্রসার করা। দুই, কোরআন তেলাওয়াত করা। তিন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। তাহলে ঘরটা জান্নাতি ঘর হবে, জান্নাতি পরিবার হবে। আল্লাহ পাক এই আমলটা আপনাকে আমাকে সকলকে করার তৌফিক দান করুক। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।